মোটামুটি রেড এবং গ্রিনের মাঝখানে।
ওটা খালি ওকে ওকে আরো আরো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aunjuman U S A vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ হচ্ছে টোয়েন্টি সিক্স নভেম্বর। আমাদের এখানে এখন টেম্পারেচার ফিফটি ডিগ্রি ফারেনহাইট। আজকে সকাল মানে সকালবেলার দিকে চলে আসছিল মাইনাসে। তো এই কারণে আমার গাছ, এই শিম গাছটা কোনোভাবে টিকে ছিল, বাট এখন আজকে ঠান্ডার পরে আর নাই। এই যে ডিপ ফ্রিজে রাখলে যেরকম হয়ে যায় শিম, সেরকম হয়ে গেছে ঠান্ডায়। আর পাটের গাছ তো আমরা অলরেডি তুলে ফেলছি। এই যে আমাদের এখানকার ওই যে রেড কালার যে বিটটা ছিল, এটা তিন চার দিন আগে ঠিক করছে, পুরাটা ভেঙে ফেলে নতুন করে আবার রিপেয়ার করছে, এখন এই পাশে করছে। আমি তো কয়েকদিন ধরে শুধু ঘোরাফেরা, বাইরের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ভাবলাম যে বাসায় অনেক দিন কোনো ব্লগ করা হয়নি, আপনাদের সাথে আমার বাগান প্লাস ওয়েদার কোনো কিছু আপডেট দেওয়া হয়নি, তো সেই কারণে আজকে ক্যামেরা অন করলাম। আর যেহেতু আজকে বাসায় আছি, বের হই নাই এখনো। যে আমাদের অলরেডি ওই পাশের গাছে কিন্তু ইয়া শেষ, মানে পাতা সব ঝরে গেছে। আমাদের ব্যাকয়ার্ডের গাছে পাতা কিছু টিকে আছে, যেমন এটা অলরেডি ইয়েলো কালার হয়ে গেছে, এটা রেড এবং গ্রিনের মাঝখানে, এটা মোটা, এটাও মোটামুটি রেড এবং গ্রিনের মাঝখানে। এই হচ্ছে ওয়েদার প্লাস আমার ব্যাকয়ার্ডের আপডেট। আর আলিশা আরহাম কি করছে সেটা দেখাই।
হুম
কি আব্বু, গ্রেপস কে দিছে আব্বা?
বুবু।
বুবুকে thank you বলছো?
Thank you বলছি।
জোরে বলো, একটু বলে দাও।
Thank you Bubu. Thank you Bubu.
হ্যাঁ,
আম্মু তো অনেক ভালো করে ওয়াশ করে গ্রেপগুলা।
Thank you মা। মজা আব্বা।
বুবু অনেক বড় হয়ে গেছে না?
হুম।
বুবু তোমাকে নিজে নিজে গ্রেপস দেয়।
হুম।
হুম, দেখি বুবু কি করে।
আচ্ছা, বাইরে থেকে আমি দেখো বুকিতে গুগল মানে গুড।
বুবু গ্রেপস নিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে না বেটি?
I am bigger.
Hmm
I am big so much. Big. I'm অনেক big আম্মু।
হুম
আমি অনেক big, আমি অনেক সুপার হিরো। তুমি সুপার হিরো, বুবু পিঙ্ক সুপার হিরো।
বুবু পিঙ্ক সুপার হিরো।
হ্যাঁ।
ওকে, কি দেখো আব্বা, কি দেখো?
না, আর কোন লোকটা দেখছি।
এখন বাজে পাঁচটা দশ। যেহেতু এখন খুব আর্লি সন্ধ্যা হয়ে যায়, তো এই কারণে আরামকে ধরো, আরাম। আমরা এখন আসছি একটু বেস্ট বাইয়ে। বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা, fifty two degree Fahrenheit, fifty টুতে মনে হয় ইলেভেন ডিগ্রি সেলসিয়াস। আমাদের এখানে কিছু কাজ আছে, ওগুলা কমপ্লিট করব। হচ্ছে কাহিনী। যেহেতু নভেম্বরের এখন শেষ পর্যায়ে, এই কারণে সব জায়গায় এখন ক্রিসমাস ডেকোরেশন শুরু হয়ে গেছে। আব্বু ওইটা তো ওইটা তো এমনি সাজায় রাখছে, ওইটা তো কেনার জন্য না, ওটা তোমার।
ওরা প্রেসেন্টটা তো এখানে খালি রাখা যাবে।
হ্যাঁ ভাইয়া বুঝে নাই, ভাইয়া ভাবছে ওর জন্য।
ওটা ওটা প্রেজেন্ট না, ওটা
ওটা ওটা এমনি এমনি জাস্ট ডেকোরেশন করছে।
হ্যাঁ, কেন ও নিতে চাই? আমি নিব না।
ওকে বলো যে ওটা আব্বু ভাইয়া ওটা ডেকোরেশনের জন্য।
ওটা খালি জেনারেশন, ওটা খালি লোকে, ওখানে আরো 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 লোক, ও বা ওই যে সবগুলো লোক এখানে সবগুলো লোক আছে না, ওদের বাচ্চার ওদের সারপ্রাইজ।
আর বেস্ট বাই বেস্ট বাই সহ সব জায়গায় কিন্তু ব্ল্যাক ফ্রাইডে সেল দিয়ে দিয়েছে। হ্যাঁ
ও এখানে এখানে বাচ্চা বেশ বাইরে
আমরা এখন আসছি শপিং মলের ভিতরে আলিশার বাবার জন্য একটা কমপ্লিট সুইট কেনার জন্য।
রাজা দিয়ে তারপর ও ও খাইতেছে, তারপর ও ও খাইছে, কোথায় আমার কোথায় আমার জুসটা, আমার গ্রাসবেরি জুসটা?
এদের দুইজনকে এখানে শান্তভাবে বসায় রাখছি।
ওটা বলছে রাজা। ও পা ও সব জায়গায় পাইছে ও গ্রাসবেরিটা, ও নাই, ও পাইনি। তারপর ওকে ও ও দেখছে টাইগারটাকে দেখছে, বলছে এই, ও আবার আবার জঙ্গলে যাই দেখছে দেখছে ও দেখছে, "Hey tiger, why you eat my eat my raspberry juice?" But I say, "I'm hungry." "Okay, I take some one meat for you." ও মিটটা দিছে, তারপর খাইয়ে গল্প শেষ। এখন আমরা আরো কিছু কথা বলি।
বুবুকে thank you বলে তো।
Thank you, um, Boo Boo. You're welcome. Not Boo Boo. Thank you. Here you go. This recipe. I have a recipe. You did the great with this recipe.
আলিশার বাবা ট্রায়াল দিতে গেছে, আর আলিশাকে আমি দায়িত্ব দিচ্ছি যে আরহাম যেন গাড়ি মানে এখান থেকে নামার জন্য অনেক চেষ্টা করছে, যেন না নামে।
Yeah, this is all it. It's so cool. So uh, Daddy said for me. Daddy said for me this.
আমি বললাম তুমি গল্প শোনাও।
Hey, yeah.
এই এই হচ্ছে আজকের সমাচার।
The tiger is the tiger is eat my lollipop. Sometimes you dream and you.
সব কাজ শেষ করে এখন বাচ্চাদের নিয়ে এসেছি ক্রিসমাস লাইট দেখার জন্য। আমরা প্রত্যেকবারই ক্রিসমাস লাইট দেখার জন্য আমাদের এখানে একটা চার্চ আছে, সেখানে প্রত্যেক বছর ক্রিসমাস লাইট ডেকোরেশন করা হয়। আমার ব্লগেও আমি শেয়ার করেছি এর আগে। এবছর যাওয়া হবে কিনা আমার জানা নেই। আর ওইটা এখনও পর্যন্ত ওপেন হয় নাই, নভেম্বর টোয়েন্টি নাইনের পরে ওটা ওপেন হবে। তো ভাবলাম যে যেহেতু এটা ফার্স্ট টাইম তৈরি করা হয়েছে ড্রাইভ থ্রু ক্রিসমাস লাইট, সেখানে বাচ্চাদের নিয়ে ঘুরে আসি, তো ওই কারণেই আসা। এর আগে আমি যেখানে ক্রিসমাস লাইট দেখতে গিয়েছি সেখানে কিন্তু পে করতে হয় নাই, এমনিতেই যাওয়া যায়। বাট এটা যেহেতু হয়তো বা পার্সোনালি কেউ ডেকোরেশন করেছে আমার জানা নেই, কিন্তু এই জায়গায় আমাদেরকে পে করতে হয়েছে টোয়েন্টি সেভেন ডলার এই ড্রাইভ থ্রু ক্রিসমাস লাইট দেখার জন্য। কিন্তু অনেক সুন্দর করেছে এবং ড্রাইভ থ্রু প্রায় দশ মিনিটের মতো হয়েছে। পুরোটা আমি রেকর্ড করি নাই, আসলে বাচ্চাদের নিয়ে তো আর যেহেতু গাড়ির মধ্যে রেকর্ড করা সম্ভব হয় নাই। যতদূর পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। আমার ফেসবুক পেজ থেকে আমি লাইভে এসেছিলাম। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে জানিয়ে রাখি আমার একটা ফেসবুক পেজ আছে, আমার ইউটিউব চ্যানেলের নামই Aunjuman ইউএসএ ব্লগস। আপনারা যারা আমার রেগুলারই আপডেট মানে তাৎক্ষণিকভাবে পেতে চান তারা সেখানে জয়েন্ট হতে পারেন আমার ফেসবুক পেজ Aunjuman ইউএসএ ব্লগসে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে সেম নেম দিয়ে, এবং লিঙ্ক আমার ফেসবুক পেজেও শেয়ার করা আছে। তারা আমার ইউটিউবে চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। তো এই ছিল আজকে আমার সারাদিনের ঘোরাফেরা বাচ্চাদের নিয়ে। বাচ্চারা অনেক এনজয় করেছে। আর বাইরে যেহেতু ঠান্ডা, ঠান্ডার মধ্যে এই ড্রাইভ থ্রু ক্রিসমাস লাইটটা মন মতো এনজয় করা গিয়েছে, নামতে হয় নাই, গাড়ির মধ্য থেকে আমরা দেখেছি। বাট নামে দু একটা ছবি তুলতে পারলে ভালো লাগতো, কিন্তু পিছন পিছনে অনেক গাড়ি আসা শুরু করেছে। আমাদের পেছনে প্রায় চার পাঁচটা গাড়ি আসা শুরু করেছে, তাই সেই কারণে এখানে থামানোর কোনো অপশন নাই যে সাইডে থামিয়ে ছবি তুলবো বা নামবো। তো এই কারণে আর নামা হয় নাই আমাদের। বাট আলহামদুলিল্লাহ গাড়ির ভেতর থেকেই এনজয় করেছি এই ক্রিসমাস লাইটটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।